অবৈধ তামাক পাতা পরিবহন বিমানবন্দর ত্যাগ করে এবং একটি বর্ডার ফোর্স তদন্ত দলের সদস্যগণ গোপনে সেই চালানটি নিকটস্থ একটি স্টোরেজ সুবিধায় অনুসরণ করে। সবাই উচ্চ সতর্কতায় আছে, কারণ তারা সেই স্টোরেজ ইউনিটে পৌঁছাচ্ছে যেখানে তারা সিন্ডিকেটের সদস্যদের গ্রেফতার করার আশা রাখে।
হ্যালো, কেমন আছো? তুমি কেমন করে আসছো? দয়া করে বলো, অস্ট্রেলিয়ান বর্ডার ফোর্স যুদ্ধ অনুসন্ধানে যাচ্ছে। তুমি কি বেরিয়েছো? হ্যাঁ, বেরিয়ে এসো। হ্যাঁ।
দুটি লোক বাক্সের পিছন থেকে অনিচ্ছায় বেরিয়ে আসে। তাদের দ্রুত আটক করা হয় যাতে অফিসারদের প্রতি হুমকি সৃষ্টি না হয়।
আমার কাছে তল্লাশি ওয়ারেন্ট আছে।
ওয়ারেন্ট জারি হওয়ার পরে কর্মকর্তারা নিশ্চিত করেন যে বাক্সগুলিতে অবৈধভাবে চোরাগুপ্ত সিগারেট রয়েছে। তবে তা গোনা আগে তাদের জানতে হবে এই দুই পুরুষ কি ভূমিকা পালন করে আমদানিতে।
আপনি আজ এখানে কেন এসেছেন?
অন্যান্যথায়
আমি কখনো কখনো একটি কাজ করিনি।
ঠিক আছে, আপনি কি কখনো সম্মত কাজ সম্পর্কে বলতে পারেন?
আমাকে সেটা সঞ্চয়ের জন্য রাখতে হবে এবং পরে বক্সগুলি ফেলে দিতে হবে। এটা আমি আমাকে বলা হয়েছিল।
আপনার সঙ্গে কথা বলার নাম কি?
আপনি জানেন না কেন সাইন আপ করছেন?
কোনো ধারণা নেই।
পুরুষটি দাবি করছে যে বাক্সগুলি নামানোর পর তাকে চল্লিশ শূন্য দশমিক শূন্য ডলার দেওয়া হবে এবং সেটাই সে জানে, কিন্তু অফিসাররা এতটা নিশ্চিত নন যে তুমি সত্যি বলেছ।
ঘরে বসে তাদের সাথে কথা বলবো।
আছে।
ওই ইউনিটের লকের থাকে তোমার কি সংকেত জানা আছে?
একজন সন্দেহভাজন কম্বিনেশনটি ব্যবহার করে দ্বিতীয় স্টোরেজ ইউনিট খুলে এবং সেখানে হাজার হাজার অবৈধ সিগারেট লোড করা আছে বলে মনে হচ্ছে। তাই আমরা মাত্র দুইজন পুরুষকে গ্রেফতার করেছি যারা আনপ্যাক।
সংগ্রহাগারে থাকা তামাক। গত চার আট ঘন্টায় আসা দুটি আমদানির অংশ এই তামাক। বড় সংখ্যক স্টিক গণনা করার কাজ হাতে করতেই হবে। দুই তিন চার পাঁচ ছয়কে পাঁচ দিয়ে ভাগ করলে ফলাফল হবে তিন শূন্য। আজ সে এই কাজের জন্য কিভাবে অর্থপ্রাপ্তি পাবে সে সম্পর্কে আমাকে বলো। কোন ট্রেন স্টেশন? আমি কাজ শেষ করব, তারপর আমি তাকে জানাব। আমাকে জানাবেন ঠিকানাটি। তদন্ত চলমান থাকবে এবং অফিসাররা সন্তুষ্ট যে তারা অনেক বড় পরিমাণে অবৈধ তামাক অস্ট্রেলিয়ার কালো বাজারে প্রবেশ করা থেকে প্রতিরোধ করেছে।